আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নবম-দশম শ্রেণির উচ্চতর গণিতের বিষয়ে আজকে আমি অনুশীলনী ২-এর ধারাবাহিকভাবে ৭-এর উম সমস্যার সমাধান করব। তোমরা মনোযোগ দিয়ে অঙ্কটি দেখো। যদি আমার কোনো কথা তোমাদের বুঝতে কষ্ট হয় তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে বলবা। প্রিয় শিক্ষার্থীরা, এই উৎপাদকের বিশ্লেষণটা প্রথমে আমি লেখো ৭-এর উম এই লিখলাম x plus 1 whole square into 1 minus z plus y plus 1 whole square into z minus x plus z plus 1 whole square into x minus y। প্রথমে আমরা এটা সূত্র লিখব x plus 1 whole square, that means x square plus 2x plus 1। এটা কি তোমরা বুঝতে পারছো? এটাকে আমরা a plus b whole স্কয়ারের সূত্র অনুসারে বলতে পারি a square plus 2ab plus b square। তাহলে সেই হিসাবে আমাদের দেখো a হচ্ছে x, তাহলে আমাদের x whole square plus 2 into 2 into x into 1, তাহলে প্লাস b square মানে 1 স্কয়ার। বুঝতে পেরেছো? A plus b whole square formula. তারপর y minus z, তাহলে এটাও ওইরকম y plus 1 whole স্কয়ারের সূত্র হচ্ছে y square plus 2y plus 1 into z minus x plus এটাও ঠিক তদ্রূপ z square plus 2z plus 1, আর এখানে আসবে x minus y। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি এই x স্কয়ারের সাথে y minus z আসবে, আবার এই y স্কয়ারের সাথে z minus x আসবে, z স্কয়ারের সাথে x minus y আসবে। এখানে মানে এই যে তিনটে দ্বারা এটা গুণ দেবো, x square দ্বারা এটা গুণ, 2x দ্বারাও এটা গুণ, 1 দ্বারাও এটা গুণ, এখানেও ঠিক তদ্রূপ। তাই আমাদের প্রথমে প্রত্যেকটা প্রথমটা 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 দ্বারা আমরা দ্বিতীয়টাকে গুণ লিখব। দেখো x স্কয়ারের সাথে আসবে y minus z plus y স্কয়ারের সাথে আসবে z minus x plus z স্কয়ারের সাথে আসবে x minus y plus এখন এই 2x এর সাথে আসবে, 2x এর সাথে আসবে y minus z plus 2y এর সাথে আসবে z minus x plus 2z এর সাথে আসবে x minus y। এখন প্রিয় শিক্ষার্থী, এই 1 এর সাথে y minus z আসবে, এই 1 এর সাথে z minus x আসবে, এই 1 এর সাথে x minus y আসবে, তার মানে প্রতিটাই প্লাস এই দেখো y minus z plus z minus x plus x minus y, এইটা লিখলাম। অনেরটার কোনো দাম নাই, মানে অনের সাথে যেটা গুণ দেবো সেইটা হবে, অন হবে না। তো আমরা প্রিয় শিক্ষার্থীরা এইটা সূত্র আমরা জানি মাইনাস X minus Y, Y minus Z into Z minus X plus, এখান থেকে মনে করো যদি আমি 2 কমন নিই প্রত্যেকটা থেকে, এই যে এইটা এইটা এইটা, তাহলে আমাদের এক্স এর সাথে ওয়াই আসবে, মাইনাস এক্স এর সাথে জেড আসবে। এটাকে ব্র্যাকেট আমরা দিব না, দুঃখিত। এই যে তারপর দেখো ওয়াই এর সাথে জেড আসবে বিয়োগ ওয়াই এর সাথে এক্স, এক্স ওয়াই আসবে, প্লাস জেড এর সাথে এক্স আসবে, এক্স জেড, আবার এখানে মাইনাস এখানে ওয়াই জেড আসবে। আর এগুলো তো সব কটা কাটা, এক্স এক্স কাটা, ওয়াই ওয়াই কাটা, জেড জেড আমরা কাটবো না, আমরা শূন্য রাখবো। তাহলে দেখো minus X minus Y, Y minus Z, Z minus X plus, এখন এখানে এগুলা কাটা, কিন্তু আমরা কাটাকাটি দেবো না, প্রত্যেকটা কাটা যায়, এটা এটা কাটা যায়, এখানে 2 ইন্টু 0 প্লাস 0, তার মানে এগুলো 0 হয়ে গেছে। তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে minus X minus Y, Y minus Z into Z minus X. এই হচ্ছে আমাদের এই অঙ্কটার উত্তর। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের যদি এখন তোমরা স্ক্রিনশট দাও, এখানে তোমাদের যদি কোনো সমস্যা হয় তোমরা আমাকে কমেন্টে জানাবা। আমি আগামীকালকে তোমাদের জন্য সাতের চ নিয়ে আসবো। ধন্যবাদ তোমাদের সকলকে, তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আবু।